আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে তিনটা প্রোডাক্ট রয়েছে। এটা হচ্ছে অর্জুন পাউডার, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পাউডার। এটা হচ্ছে কাতিলা গাম এবং এটা হচ্ছে চিয়া সিড। প্রথমে আমি কথা বলবো চিয়া সিড নিয়ে, পর্যায়ক্রমে তিনটিরই বর্ণনা দিব। অবশ্যই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা-3, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করতে বিশেষ বিশেষ ভূমিকা পালন করে এবং এই চিয়া সিডটা যদি কেউ নিয়মিত সেবন করে সেই ক্ষেত্রে অনেক দ্রুত ওজন কমাতে সক্ষম। চিয়া সিডে প্রচুর পরিমাণে ওমেগা-3 রয়েছে এবং ভিটামিন B, B2, B6, B12 ইত্যাদি চিয়া সিডে রয়েছে। চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ওমেগা-3, যেটা আপনার ওজন কমাতে বিশেষ বিশেষ ভূমিকা পালন করে থাকে এই চিয়া সিড। চিয়া সিড আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে চিয়া সিডের মধ্যে, যেটা অন্য অন্য উপাদানের চাইতে কয়েকশো গুণ বেশি হচ্ছে এই চিয়া সিডে ক্যালসিয়াম রয়েছে। যাই হোক, এখন কথা বলবো কাতিলা গাম নিয়ে। কাতিলা গাম এটা একটা অন্যতম ভেষজ। এটা এক প্রকার গাছের কষ। এটা মেশিনের মাধ্যমে পরিশোধন করে এই কাতিলাটা তৈরি করা হয়। এটা সাধারণত যাদের প্রস্রাবের সমস্যা অথবা পায়খানার সমস্যা, এটা তারা নিয়মিত সেবন করতে পারেন। এটা সেবনের মাধ্যমে আপনার হজম শক্তি বৃদ্ধি হবে এবং পায়খানা প্রস্রাবের যদি কোনো ইনফেকশন থাকে এটা দূর হবে ইনশাল্লাহ। এই কাতিলা গামটা পেটটাকে অনেক ঠান্ডা রাখে এবং স্বাস্থ্যের জন্য এটা অত্যন্ত উপকারী। যাই হোক, আমরা বরাবরই প্রাকৃতিক ভেষজ নিয়ে আলোচনা করে থাকি। এখন কথা বলবো হচ্ছে অর্জুন পাউডার। অর্জুন পাউডার এর আগেও আমি অনেকবার নিজে ব্যবহার করি এবং এটা নিয়ে আমি কয়েকবারই কথা বলছি, তারপর আবার কথা বলতে চাই। অর্জুন মিক্স এটা এমন একটা পাউডার যেটা আপনার বিশেষ করে যাদের হার্টের সমস্যা রয়েছে, হৃদরোগ রয়েছে, বুক ধরপড়, চিনচিন ব্যথা এবং ব্লকেজের মতো সমস্যাও এই অর্জুন মিক্স পাউডারটা দূর করতে সক্ষম। একটানা যদি কেউ 2 মাস এই অর্জুন পাউডার খায় সে অনেকটাই পরিত্রাণ পাবে ইনশাল্লাহ। এই জন্য বলবো আপনারা অবশ্যই যদি কারো কোনো ভাই বা বোন হৃদরোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই অর্জুন মিক্সের পাউডারটা আপনারা সেবন করবেন বা অর্জুন গাছের ছাল। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা আপনি বাসি পেটে, রাত্রেবেলা ভেজা রাখবেন এক চামচ পাউডার এক গ্লাস পানিতে, সকালবেলায় শুধু এই পানিটুকু খাবেন। তো এভাবে খাওয়ার নিয়ম। এবং যদি কেউ ওইভাবে না খেতে পারেন তাহলে ভাতের সাথে আপনারা এক চামচ পাউডার খেতে পারেন। আর এটা যদি কেউ নিতে চান আমার কাছ থেকে তাহলে অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে কল করলে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা দেশে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ।